যাদের জনপ্রিয়তা নেই তারাই পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। মঙ্গলবার বিকেলে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বেলদি এতিমখানা মাদ্রাসা মাঠে জনসভার আয়োজন করে দাউদপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতে অংশ নিয়ে মন্তব্য করেন মোস্তাফিজুর রহমান। বলেন, এদেশের মানুষ পিআর বোঝে না। সভায় জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পিআর পদ্ধতির জন্য বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল চেষ্টা করছে। কারণ কি জানেন? ওদের কোনো জনপ্রিয়তা নাই। জনপ্রিয়তা না থাকাতে ওরা মানুষের থেকে বিচ্ছিন্ন মানুষ। এর জন্য ওরা চেষ্টা করছে আজকে পিআর এর জন্য কাজ করার জন্য।
অন্যদিকে গাজীপুরের টঙ্গীর পাগড়ি এলাকায় তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেছেন বিএনপির নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন টঙ্গী থানা বিএনপির সাবেক সভাপতি শরাফত হোসেন। এ সময় গাজীপুর 6 আসন থেকে শ্রমিক দলের সভাপতি সালাউদ্দিন সরকারের পক্ষে ভোট চান নেতাকর্মীরা।
আজও বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হিসাবে পরিচিত। কারণ আমাদের নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন।
এদিকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে মতবিনিময় সভা হয়েছে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে। মঙ্গলবার বিকেলে মহিলা দল আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ 3 আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আল মুজাহিদ মল্লিক। এছাড়া কুষ্টিয়া সদরেও 31 দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে কেন্দ্রীয় বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক সোহরাবুদ্দিনের নেতৃত্বে শহরের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ এবং গণসংযোগ কার্যক্রম অনুষ্ঠিত হয়।